ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ পঁয়তাল্লিশতম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। পনেরোই পৌষ, জয়রামবাটি। সকালে আটটা নয়টার সময় আমি গিয়া দেখি মা ঘরে বসিয়া পান সাজিতেছেন। আমি কাছে বসিয়া কথা কহিতে লাগিলাম। আমি, মা এত দেখি শুনি তবু আপনার মা বলে জানতে পারলাম না। মা, বাবা আপনার না হলে এত আসবে কেন? যে যার সে তার, যুগে যুগে অবতার, আপন মা সময়ে চিনবে। কিছুক্ষণ পরে আমি আমার মা বাপ ও ভাইদের কথায় বলিলাম, বাপ মা মানুষ করেছেন, এখন দেহান্তে, তাঁরা কোথায় কিভাবে আছেন জানি না। মা, ভাইদের যাতে সুমতি হয় তাই আশীর্বাদ করো। মা বলিলেন, সবাই কি তাকে চায়? এই বাড়িতেই এত লোক আছে, সবাই কি আমাকে চায়? একটু পরে আমাকে বলিতেছেন, বিয়ে করো না, সংসার করো না, বিয়ে না করলে আর কি, যেখানে থাকো সেইখানেই স্বাধীন, বিয়ে করাই হচ্ছে মহাপাপ। আমি, মা আমার ভয় হয়। মা, না কোনো ভয় নেই, ঠাকুরের ইচ্ছা। আমি, মন নিয়ে কথা, মন ভালো থাকলে যেখানেই থাকি না কেন। মা তুমি দেখো আমার মন যেন ভালো থাকে। মা, তাই হবে। আঠেরোই পৌষ, আজ মায়ের জন্মতিথি। প্রবোধবাবু কয়েকদিন হইল আসিয়াছেন। গতকল্য তিনি মায়ের জন্মতিথি উপলক্ষে ঠাকুরকে ভোগ দিবার জন্য মামাদের পাঁচটি টাকা দিয়াছেন। মা আমাকে বলিলেন, তোমরা তো আর বিশেষ কিছু করছো না, আমি একখানা নতুন কাপড় পরব, ঠাকুরকে একটু মিষ্টান্নাদি করে ভোগ দেওয়া হবে, আমি প্রসাদ পাব, এই আর কি। পূজার পর মা তাহার ঘরে চৌকির উপর দক্ষিণ পাশের দুয়ারের নিকট পা ঝুলাইয়া বসিয়াছেন, একখানি নতুন কাপড় পরিয়াছেন। প্রবোধবাবু গিয়া মায়ের পায়ে ফুল দিলেন। আমি দুয়ারের পাশে বারান্দায় দাঁড়াইয়া আছি। মা আমাকে বলিলেন, কই তুমি দেবে না? নাও এই ফুল নাও। আমি ফুল লইয়া পায়ে দিলাম। মধ্যাহ্নে খুব প্রসাদ পাওয়া গেল। প্রবোধবাবুর অফিস, তাই তিনি কলিকাতা রওনা হইলেন। আমার আমাশয় হওয়াতে যাওয়া হইল না।
একুশে পৌষ। কথা প্রসঙ্গে মা বলিলেন, ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো না? তিনি নিজে ধরা দিয়েছিলেন বলে তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল, গোপ গোপীরা তাকে পেয়েছিল। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। তাই তো মঠে এত জিনিস আসে। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনই বাসনা থাকলে পুনর্জন্ম হবেই। যেন এক খোল থেকে নিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে। একেবারে বাসনা শূন্য হয় দু একটি। তবে বাসনায় দেহান্তর হলেও পূর্বজন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। বৃন্দাবনের গোবিন্দের এক কামদার পূজারী ঠাকুরের ভোগ নিয়ে তার উপপত্নীকে খাওয়াত। এই পাপে দেহান্তে তার প্রেতযোনি হয়, কিন্তু সে ঠাকুরের সেবা করেছিল। এই সুকৃতির ফলে একদিন সে সশরীরে সকলকে দেখা দেয়। সুকৃতিটুকু ছিল বলে দেখা দিতে পারল এবং সবাইকে তার অধোগতির কারণ বললে। তাদের বললে, তোমরা আমার উদ্ধারের জন্য ঠাকুরের মহোৎসব কীর্তনাদি করো, তাহলেই আমার উদ্ধার হবে। আমি, মহোৎসব কীর্তনে কি উদ্ধার হয়? মা, হ্যাঁ, বৈষ্ণবদের ওতেই হয়, তাদের শ্রাদ্ধাদি করে না। যখন পুরীতে জগন্নাথ দর্শন করি, এত লোকে জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম। ভাবলুম, আহা বেশ, এত লোক মুক্ত হবে। শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সেই এক আধটি মুক্ত হবে। যোগেনকে বলায় সেও তাই বললে, না মা, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে। একদিন সকালবেলা মায়ের বারান্দায় মুড়ি খাইতে খাইতে জিজ্ঞাসা করিলাম, মা, মঠে থাকলে কি সন্ন্যাস নিতে হবে? মা বললেন, তা হবে। আমি, মা, বড় অভিমান আসে সন্ন্যাসে। মা, হ্যাঁ, বড় অভিমান। আমায় প্রণাম করলে না, আমায় মান্য করলে না, হেন করলে না। তার চেয়ে বরং নিজের সাদা কাপড় লক্ষ্য করিয়া এই আছি বেশ, অর্থাৎ অন্তরে ত্যাগ। বৃন্দাবনে গৌর শিরোমণি বুড়ো বয়সে সন্ন্যাস নিলেন, যখন ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কমে গেছে। রূপের অভিমান, গুণের অভিমান, বিদ্যার অভিমান, সাধুর অভিমান কি যায় বাছা?
আমাকে ত্যাগের জন্য প্রস্তুত হইতে বলিতেছেন। বাড়ি গিয়ে ওদের ভাইদের একবার বলে আসবে, চাকরি বাকরি আমি করতে পারবো না, মা তো নেই যে দাসত্ব করব, আমি ওসব পারবো না, তোমরা ঘরকন্যা করো, বেশ থাকো। সাধু জীবনের খাওয়া দাওয়ার কঠোরতার কথা উঠিল। মা বলিলেন, মঠে ছেলেরা সব কষ্ট করছে, না খাওয়া না দাওয়া না কিছু, ওসব আমার ভালো লাগে না। যোগিনের যোগানন্দ স্বামী কঠোর করে করে শেষটা অত ভুগে ভুগে দেহ গেল। রাত্রে মায়ের সঙ্গে কথা হইতেছে। আমি বলিলাম, মা, ভগবানের কৃপা হলে যখন তখন হয়, সময়ের অপেক্ষা রাখে না। উত্তরে মা বলিলেন, তা বটে, কিন্তু জ্যৈষ্ঠ মাসে যে আমটি হয় তা যেমন মিষ্টি, অন্য মাসে কি তেমনটি হয়? মানুষ অকালে ফলাবার চেষ্টা করছে। দেখো না, এখন আশ্বিন মাসে কাঁঠাল হয়, আম হয়, কিন্তু কালের মতো কি মিষ্টি হয়?
ঈশ্বর লাভের পথেও অমনি। এ জন্মে হয়তো জপতপ করলে, পরজন্মে হয়তো ভাব একটু ঘনীভূত হলো, তার পরজন্মে হয়তো আরও একটু হলো, এইভাবে আর কি। হঠাৎ কিছু করিয়ে দেওয়া সম্বন্ধে বলিলেন, ভগবান বালক স্বভাব, কেউ চায় না তাকে দেবে, কেউ চায় তাকে দেবে না, সব খেয়াল। আর একদিন সকালবেলা মা বারান্দায় পান সাজিতেছেন। আমি বলিলাম, কালে তোমার জন্য লোকে কত সাধন করবে। মা হাসিয়া বলিলেন, বলো কি? সকলে বলবে আমার মায়ের এমনই বাত ছিল, এমনই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। আমি, তা তুমি বলো গে। মা, উটি ভালো, তাই তো ঠাকুর বলতেন। তখন কাশীপুরে ব্যারাম, যারা লাভের আশায় এসেছিল তারা সব চলে গেল। বললে উনি অবতার, ওর আবার ব্যারাম কি? ও সব মায়া। কিন্তু যারা আমার আপনার জন, তাদের আমার এ কষ্ট দেখে বুক ফেটে যাচ্ছে। আমার জ্বর হয়েছে, বিকারে প্রলাপ বকছি। কুসুম গিয়ে বললে, গোলাপ দিদি দেখো এসে, মা প্রলাপ বকছেন। গোলাপ বললে, মা ওরকম বলে থাকেন। না, দেখো এসে, সত্য সত্যই। না, ও কিছু না। শেষে কুসুম গিয়ে আশুকে ডাকলে, সকলে এসে দেখে সত্যই বিকার। মন্ত্র লইবার পূর্বদিন গিয়া মাকে বলিলাম, মা আমি মন্ত্র নেব। মা বলিলেন, তুমি মন্ত্র নাওনি এখনো? আমি না বলায় বলিলেন, আমি ভেবেছিলুম তুমি বুঝি মন্ত্র নিয়েছ।
দীক্ষার পর বলিলেন, ভগবানের মন্ত্রজপ করে দেহ মন শুদ্ধ হোক। আমি, আঙুলে মন্ত্রজপ করবার কি দরকার, এমনি জপ করলেই তো হয়। মা, ভগবান আঙুল দিয়েছেন, মন্ত্রজপ করে এর সার্থকতা করবে। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।